আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন যাচ্ছি মেসার্স সাইমন এন্টারপ্রাইজে, যা চেয়ারম্যান ঘাটা, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রামে অবস্থিত, যেখানে আপনারা নতুন জাহাজের নতুন কিছু মালামাল দেখতে পাবেন। সাইমন এন্টারপ্রাইজ এমন একটি দোকান যেখান থেকে অরিজিনাল জাহাজের মালামালগুলো পাওয়া যাবে।
এটা অনেক বিশাল ফ্যান,
হ্যাঁ অনেক
এটা তো অন্যরকম ফ্যান। ও আচ্ছা,
পুরান কমন দেখছেন, এরকম ম্যান বাড়ি আগে কখনো করে না।
হ্যাঁ,
এই এটা দেখাই।
না না না, আসলেই তো। এটা কি এসি ধোঁয়া বের হয় নাকি?
হ্যাঁ এসি দুয়া বাষ্প পানির মতো একদম, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, ওয়াও,
এরকম আগে আমি দেখি না।
কুল ঠান্ডা, ফ্যানটাও বিশাল।
বিশাল। এটা আরো স্পিড অনেক বাড়ানো যায়। এই বাষ্প পানিটা 20-30 ফুট পর্যন্ত যাবে, 20-30 ফুট পর্যন্ত যাবে এটা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এরকম একটা অবস্থা।
একটু অন্যরকম।
আবার নিচে স্ট্যান্ড আছে, মোটর আছে পানির নিচে বাতিতে।
ও আচ্ছা, এখানে পানি থাকে, এখান থেকে পানি যায়।
হ্যাঁ হ্যাঁ দেখছেন, এটা এমনি ইউজ করতে পারবে, শুধু ফ্যান বাদও।
হ্যাঁ হ্যাঁ,
এটা রুমে এসি বাবদ ইউজ করতে পারবে।
কত পড়বে এটা?
এটা নিলে আপাতত 20,000 টাকার মতো পড়বে, দরদাম করতে পারবে অবশ্যই।
20। আচ্ছা, ও 20 চাচ্ছে, দরদাম করে নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ এটা করতে পারবে। আরো আছে আপনার কয়েকটা ফ্যান দেখায়, যেহেতু গরম পড়তেছে অন্যান্য জিনিস।
হ্যাঁ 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 হ্যাঁ,
এদিকে কিছু কুলিং ফ্যান আছে আপু, এগুলো একদম ইনটেকের মতো, 5 পাকা একদম ফ্রেশ, দেখেন পুরোই ফ্রেশ। এরকম মনে হয় 7-8 পিস আছে।
এগুলো দিয়ে কি ধোঁয়া বের হবে নাকি?
এগুলো ধোয়া বাইর হবে না একটাতে।
আচ্ছা, ওটা দিয়ে শুধু ধোঁয়া বের হবে।
হ্যাঁ ওইটার জন্য চালাই দেখাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা যে স্পিড হচ্ছে, ওইগুলো ঠান্ডা বাতাস, একদম ঠান্ডা। এগুলোর দাম পড়বে আপু 3000 করে, একদম ঠান্ডা বাতাস।
3000।
স্পিড হচ্ছে।
আছে কয়টা? দুইটা, আটটা আছে।
এগুলা প্রায় 8 পিস আছে, আমি 2 পিস আনছি নাকি, আর গুলা গোডান আছে।
হ্যাঁ হ্যাঁ,
যার ভালো লাগবে ফ্রেশ, একদম অনেক ফ্রেশ আছে।
ঠিক আছে।
ওদিকে চাইনিজ করে আছে কুরবানির জন্য, কেউ নিতে চাইলে নিতে পারবে এগুলো।
চাইনিজ কড়াই।
হ্যাঁ হ্যাঁ অনেক আছে কুরবানির জন্য, এগুলো 1000 করে। তারপর আছে এদিকে আরো একটু চাইনিজ করে আছে আপু, দেখেন একদম ফ্রেশ সেটা, দেখছেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
ডাকনা সহকারে অরিজিনালি এরকম। এটা যদি কেউ নেয় 2000 টাকা, ফ্রেশ আছে, বুঝছেন? তারপর আছে এখানে স্টিম আছে আপু, দেখছেন? স্টিমের ডাকনা এগুলো 150 টাকা, এটা 100 টাকা। আর এটা অনেকে জিনিস, এগুলো ওই মাংস টাংস এরকম, এগুলো এটা হচ্ছে 500 টাকা আপু।
হুম
তারপরে এবার অনেক সেভেন ডিক্স করছে সাইজের, ছোট ছোট সাইজের সেভেন ডিক্স গুলা দেখেন, 4 ইঞ্চি, 4 ইঞ্চি আছে, আবার 2 ইঞ্চি আছে। এগুলো আবার কেজি প্রতি পড়বে আপু 1500 করে পার কেজি, ঠিক আছে। এদিকে হাঁড়ি কতগুলো আছে, এগুলো ইন্ডিয়ান, এগুলো কেজি 1000, নিচেরটা দেখাই দেন, এগুলো ডেরাম সিস্টেম, চালাটা রাখতে পারবে 1000 1000। তারপরে এদিকে একটা জিনিস দেখাই, এটা হচ্ছে ট্রে আপু। এটাতে আবার এটাও একটা আনকমন সিস্টেমের, এটাতে নাস্তা রাস্তা রাখবে তো, আবার এদিক দিয়ে কি আপনার পড়বে, পড়ার পর আবার এদিকে পাইপও একটা দিছে, এমন সিস্টেম করে দিছে যেন কি তেলগুলা বা ময়লাগুলো আর কোনো জায়গায় না যায়।
তেলটা পড়ে যাবে। আচ্ছা আচ্ছা,
এটা নিলে আপু 1000 টাকা, ঠিক আছে। তারপরে এদিকে আরেকটা জিনিস আছে, এটা দেখাই আপনাকে, এটা
বাইর করো বাইর করো, অন্ধকার দেখাচ্ছে তো, আলো না।
কোরবানির জন্য স্পেশাল।
হ্যাঁ এই যে,
এটা এটা অনেক হেভি ডিউটির একটা স্টিল আপু, দেখেন একদম কি গর্জিয়াস, কোনো গ্রেট, আজীবন গ্যারেন্টি, লাইফ টাইম গ্যারেন্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা মানে চাল টাল বলেন, আপনার মাংস বলেন, সবকিছু দিতে পারবে, তরি তরকারি। এটা নিলে 1200 টাকা করে পার কেজি, এটা ঠিক আছে, 1200 করে পার কেজি। তারপর এদিকে আছে কিছু, এগুলা নিতে পারবে, এগুলা হচ্ছে 7 ডিক্স আপু, ঠিক আছে। তারপর এখানে চামচগুলো একটু শর্টকাটে দেখাই, এগুলো এমনি
আচ্ছা, এই পাশে আলোতে আসো।
চামচগুলা এগুলো টুপ্পা চামচ, এগুলা নিলে আপু 500 থেকে 300 থেকে 500 করে, আর এটা 500 টাকা। তারপরে এখানে অনেক আছে, এগুলা আসলে ছবিতে আরো ভালো লাগলে স্ক্রিনশট মারে দিতে পারবে, এগুলো আছে, ঠিক আছে, অনেক আছে। আবার টুপ্পাগুলা পুরো স্কুল করে দিতেও আছে। তারপর হচ্ছে আপনার, তারপর এদিকে চাইনিজ করা আছে লোহার, এগুলোও নিতে পারবে 1000 টাকা। পাকিস্তানি একটা সসপ্যান আছে, এটা মেড ইন পাকিস্তানে, ঠিক আছে। অনেকে এবার আমাকে কল দিছিল মানে ওই বক্সগুলোর জন্য, এগুলোকে কি বক্স বলে, টুল বক্স, টুল বক্স গুলোর জন্য অনেকজনে কল দিছিল, আমি তখন তো তুলি নাই।
Tool box.
এটা হচ্ছে আপু জাপানি একটা টুল বক্স, এই দেখেন এখানে মেজারমেন্ট সহ দেওয়া আছে, কাঠ বক্স টক্স সহ, একদম ফ্রেশ কোয়ালিটির আপু এটা, ঠিক আছে।
হুম হুম হুম
দুইটা আছে, একটু নিচেরটা একটু আনফ্রেশ, এটার চেয়ে বড়, এটা একদম ফ্রেশ।
হুম।
এটার আনুমানিক ওজন 17-18 কেজি হবে। যারা হেভি ডিউটির খুঁজে তাদের জন্য এটা নিলে 3500 টাকা পড়বে। নিচেরটা 3000, এর চেয়েও বড়, হ্যাঁ নিচেরটা 3000, এর চেয়েও বড়।
আচ্ছা, নিচেটা 3000।
তারপর হচ্ছে এদিকে আরেকটা ইয়ে আছে সস, এটা কি বলে কড়াই, এটা হচ্ছে 10 তার আছে, এটা পুরাটা 10 তার কড়াই।
কড়াই। হুম হুম
এটা নিলে আপু 2500 টাকা, 10 তার টাকা। তারপর হচ্ছে আপনার গ্রিল ফ্যান আছে, অভাব নেই এখানে, গ্রিল ফ্যান আছে, দেখছেন আপু, 500 টাকা মাত্র গ্রিল ফ্যানটা।
হুম।
তারপর ওই কতগুলো স্প্রে করে যে, ওগুলো এখানে আসেও মনে হয় স্প্রে।
এগুলো এটা নিলে 500 টাকা আপু। তারপর এইদিকে আরেকটা টুল বক্স আছে, যারা ছোট খুঁজে এটা একদম সস্তা আপু, এটা 1500 টাকা টুল বক্স। টুলস টুলস রাখার জন্য লাগে, তারা নিতে পারবে। জাহাজের তো অনেক কিছু পরে, এটা কি জানেন?
কি সরিষার তেল?
এটা কি বলো, এটাকে সরিষার তেল, একদম গ্রেড 1 নাম্বার লিখে দিছে এখানে, মানে ওয়ার্ল্ডের যত গ্রেড আছে 1 নাম্বার সরিষার তেল গ্রেড 1, মানে গ্রেড 1 লিখে দিছে।
আচ্ছা আচ্ছা।
আমি ট্রান্সলেট করছি চাইনিজ ভাষায়। এটা 5 লিটারই আপু, ঠিক আছে? এটা নিলে আপু 800 টাকা একদম। এগুলো আজকে আনছি যে, তোর কারণে ওয়াশও করি নেই, একটু বাইরে ময়লা আছে। আরেকটা জিনিস আছে, এটা এটা হচ্ছে ওই আগুন লাগলে পানি দিয়ে ফোমটা মারে, ফোমের মতো কাজ করে।
কি?
এটা একটু দেখান, আমি তো বুঝি না, এটা নেটে এরকমই দেখছি, তো এটাই বলতেছি আপনাকে। এটা এগুলো নিলে 100 টাকা করে। তারপর এদিকে কিছু জিনিস আছে স্টিলের, অনেক অনেক এগুলা দেখছেন আপু, একটা একটা আমি খুলে খুলে দেখা সম্ভব না, তারপরে আমি যা পারতেছি তাদের দেখছি, ছোট বড় যা আছে, ঠিক আছে? 1000 থেকে 1200 1500 পর্যন্ত এগুলা জালিগুলো স্টিলের। তারপর আরেকটা স্টিলের হাঁড়ি আছে, এগুলা পুরাটা টাকনা টাকনা সহকারে আছে। এগুলা হচ্ছে আপনি সল্ট ভিতরে ইউজ করে রেস্টুরেন্টে, ওদের দুবাইতে, আমেরিকাতে, এরকম গ্রেডও খুব ভালো এগুলা। আর এগুলা এগুলো বাংলাদেশে আর কোনো জায়গায় নেই, জাহাজে যেগুলা পরে। এগুলা যদি কেউ নেয় পার কেজি পড়বে আপু 1500, এগুলা একদম লাইফ টাইম গ্যারেন্টি। তারপর এদিকে একটা বড় আছে, বড় একটা আছে দেখছেন, বিশাল। এটাতে রান্না করতে পারবে, ডাবল লেয়ারের রান্নাও করতে পারবে, আবার ছাল আটা রাখার জন্য যারা শৌখিন ভাবে নিতে চায় নিতে পারবে। এটা এগুলো 1200 করে কেজি, এটা 1500। তারপর এদিকে আরেকটা সসপ্যান আছে, এগুলো ডাবল লেয়ারের, এগুলো নতুন কালেকশন আছে, একদম ফ্রেশ, দেখছেন আপু? ডাবল লেয়ার ইন্ডাকশন সহ ইউজ করতে পারবে। এটা নিলে আপু 1500 করে পার কেজি এগুলা। দেখো কোনটা কেমন। তারপর এদিকে আরেকটা আছে ইজিপ্টের, এটাও ডাবল লেয়ারের ইজিপ্টের, এটা 15 লিটার, দেখছেন 15 লিটার ফ্রেশ একদম। এটাও নিলে 1500 কেজি। এগুলো ডাবল লেয়ারের হাঁড়ি, দেখছেন? এটা হচ্ছে রাশিয়ান, এটা নিলে আপনার 1200 করে রাখবো। আছে আপনার এখানে আরো কয়েকটা আছে, আমি দেখাই। এগুলো হচ্ছে নতুন আছে, এগুলো দেখাচ্ছি, পুরনগুলো তো আছেই। ও বাবারে, এটা যে নিবে এর আজীবন শেষ হয়ে যাবে, মরণ অবধি এর 14 গোষ্ঠী গায়ে যেতে পারবে। লিয়ার দেখছেন আপু কত মোটা, এটা হচ্ছে একদম অরিজিনাল ইটালির, ওগুলা আজীবন গ্যারেন্টি। এটা নিলে 1500 করে পার কেজি, অনেক হাই গ্রেড।
এগুলো একটা 5-6 হাজার আসলো আজীবন। আরেকটা আছে, এটা হচ্ছে মেড ইন জাপান লেখা আছে এখানে, জগ, এটা নিলে আপু 800 টাকা মাত্র। তারপর এখানে ছোটখাটো এগুলো দেখাই দিই। এটা নিলে আপু জগ, এটা ইলেকট্রিক নেন না জগ, এটা নিলে 500। তারপর এদিকে স্যুপের কিছু কি আছে, এগুলো নিলে আপনার 350, 300, 200 এরকম, বড়টা আপনার 500 টাকা। তারপর আছে আপনার এটা হচ্ছে সালাদ কাটে যাবো আনকমন, এগুলো আমি একটু দেখাই। সালাদ কাটে যে এই সালাদ কাটার, এটা নিলে আপু 300 টাকা সালাদ কাটারটা। তারপর এদিকে বাটিগুলো দেখে দিতে পারবো। আর একটা সসপ্যান আছে হেভি ডিউটি, এটা হেভি ডিউটি সসপ্যান আছে, অনেক হেভি, এটা আনুমানিক 2-2.5 কেজি হবে ছোট হইলেও। এগুলো কেজিতে নিতে হবে 1200 টাকা করে কেজি। তারপর এদিকে একটা অ্যাডজাস্ট ফ্যান আছে আপু, অ্যাডজাস্ট ফ্যানটাও দেখাই নাই যেহেতু এদিক ফিরে যাচ্ছি। এটা 110 ভোল্টের একটা অ্যাডজাস্ট ফ্যান, তবে এই অ্যাডজাস্ট ফ্যানটা অনেক স্পিড হবে। এটা যদি এখন চালাই দেখানো তো অসম্ভব, আমি যে নিবে তাকে চালাই দেখবো। এটা আপনার উপরে সিলিং ফ্যান হিসেবে ইউজ করতে পারবে, অ্যাডজাস্ট ফ্যান হিসেবে ইউজ করতে পারবে, অনেক হেভি ডিউটি। এটা আমি আপনার ইয়া সহ দিব, একটা অ্যাডাপ্টার সহ দিব, এটা পড়বে আপনার 2200 টাকা একটা। তারপর আছে আর এদিকে আরেকটা ফ্যান আছে, এটা আমি দেখি। এদিকে একটা ফ্রাই প্যান আছে দেখেন, এটা একদম নন স্টিক তো আছে, এদিকে ফ্রেশ কোয়ালিটির আছে মোটামুটি, কোরিয়ান। এটা নিলে আপু মাত্র 1000 টাকা ফিক্স। তারপর এইখানে কিছু তালা বাসন আছে, এগুলো নিতে পারবেন, তালিগুলা এগুলো 300 টাকা করে। এদিকে তো শেষ। তারপর এদিকে একটা স্টিমার আছে, স্টিমারটাও নিতে পারবে, এর ভিতরে স্টিম আছে, এটা 1200 করে কেজি। আর এদিকে এটা হচ্ছে আপনার বাটারের বক্স, বাটার বক্স গুলো 300 টাকা। লবণদানি আছে, লবণদানি গুলো আপনার 300 টাকা। তারপর হচ্ছে এখানে মেলা গিয়া পড়ছে, এগুলা কি বলে চিমটি, অনেক পড়ছে। এগুলা নিলে আপু 150 থেকে শুরু করে 300-400 টাকা পর্যন্ত আপু। তারপর হচ্ছে আপনার কিছু বাটি পড়ছে, এগুলো হচ্ছে প্লেট, না আমরা ভাত খাই এগুলা দিয়ে। এগুলো অনেকে প্লেট খুঁজে দেয়, এগুলো হচ্ছে একদম অনেক হাই কোয়ালিটির প্লেট আপু, কোরিয়ান। এগুলা দিয়ে ভাত খাই আমরা। কেউ চাইলে ভাতের অপশন হিসেবে এইগুলা ইউজ করতে পারে, ঠিক আছে। এগুলা নিলে আপু একটা পড়বে আপনার 500 টাকা, এগুলো আজীবন চলে যাবে, এটা প্লেট আর কিনতে হবে না মানে। তারপর হচ্ছে এদিকে ডাবল লেয়ারের একটা বাটি আছে 350। তারপর দুইটা নন স্টিকের দিয়া পড়ছে কেকের টাইপ, এগুলা দুইটা নিলে 500 টাকা। আর এদিকে হাঁড়িগুলো তো আছেই। তারপর একটা জগ আছে, জগটা পড়বে আপনার 500 টাকা।
এইদিকে আরেকটা হাঁড়ি আছে বিশাল, দেখছেন আপু? এটা ওইগুলো বড় বড় হাঁড়ি, এগুলো নতুন কালেকশনের একদম। এগুলো ওই বলছি 1500 করে পার কেজি পড়বে। তারপর এদিকে একটা জগ আছে স্টিলের, এটা 500 টাকা আপু, ঠিক আছে। তারপর চামচ আছে, এগুলো নিতে পারবে। তারপর একটা জিনিস দেখাই, বাবা, এগুলো এক একটার ওজন মানে 1.5-2 কেজির উপরে হবে, অরিজিনাল একদম আপু জাহাজের, দেখছেন? এরকম প্রায় অনেক আছে। এটা নিলে আপু এটার মোটা গ্রেডটা দেখেন, এটা নিলে পড়বে একদম 1500 টাকা পড়বে এটা। আর এটা নিলে পড়বে 1000 টাকা। তারপর আরেকটা আছে, এটা নিলে 700 টাকা স্টিলের, এটা একটু হালকা। আর এটা নিলেও সেম 700 টাকা। এই দুইটা 700, লোহার গোলা একটু দাম। তারপর দেখাবো আপনাকে এদিকে জগগুলো নিতে পারবে, কেউ চাইলে নিতে পারবে। তারপর আরেকটা জিনিস দেখাবো, এটা হচ্ছে মেশিনারি পার্টস আপু, বড় মেশিনের পার্টস আছে না, ডো মিক্সারের পার্টস, দেখছেন আছে। এগুলো চাইলে কেউ ডাস্টবিন হিসেবে ইউজ করতে পারবে, আবার কিছু সংরক্ষণ করে রাখার জন্য ইউজ করতে পারবে। একদম পুরো স্টিলের, এগুলো চুম্বকও ধরানো ওরকম। ওদিকে লকের অপশন আছে। এগুলো নিলে 2500 করে, একটা 4-5 কেজি ওজন আছে। আর একটা স্ট্যান্ড ফ্যান আছে, টেবিল ফ্যান সরি, একদম ফ্রেশ। এটা নিলে আপু 1500 টাকা, ফিক্স 1500 টাকা, ঠিক আছে। এটাও 1500 টাকা। আর এদিকে দুইটা কনভার্টার আছে, 3000 বিএ, এটা 3000 বিএ, নিচেরটা 2000 বিএ। 3000 বিএটা পড়বে 4500, আর 2000 বিএটা পড়বে আপনার 4000 টাকা।
হুম।
আর হচ্ছে আপনার এদিকে কিছু গ্রিল ফ্যান আছে, ও বাবা রে, গ্রিল ফ্যান দেখছেন, ওগুলা আপনার চুলার মতো পুরাটা, এখানে নিচে আবার স্ট্যান্ডও দেওয়া আছে।
হ্যাঁ। হুম।
এগুলো নিলে আপু 2200 টাকা করে পার পিস, 2 পিসের মতো আছে। তারপর এদিকে আপনার পিৎজা মেকার আছে, পিৎজা মেকারটা 1000 টাকা দিলে হবে, এটা 1000 দিলে হবে। তারপর হচ্ছে আপনার কারি কুকার আছে ছোট মিনিগুলা, এটা 1500 টাকা আপু, নিচেরটাও 1500। আর এটার উপর আর টাকনা নাই এটাও 1500 টাকা। তারপর হচ্ছে আপনার এদিকে এই কারি কুকার গুলো আছে, এই কারি কুকারটা দেখেন, এটা কালকে আনছি তো আপু, ওয়াশ করিনি।
হুম। হুম।
এটা 110 ভোল্টের, এটা অনেক ওজন আপু, 110 ভোল্টেরটা, এটা 1500 টাকা। 110 ভোল্টের যেটা আছে এটা 1500 টাকা, জাপানি। তারপর এদিকে ছোট একটা আছে, ছোটটা কেউ চাইলে নিতে পারবে, এটা ডাকনা সহকারে আছে,
হুম।
এগুলো কি ইলেকট্রিক?
হ্যাঁ হ্যাঁ, এটা ইলেকট্রিক। এগুলো চোলার মতো আমি এই তারটা সহ দিয়ে দিব, ঢাকনা সহ করা।
হ্যাঁ হ্যাঁ।
এটা নিলে আপু 2000 টাকা, ছোট যাদের ফ্যামিলি তাদের।
আচ্ছা।
তারপর আছে আপনার এটা হচ্ছে ফ্লোর স্ট্রিপার আপু, এগুলা আপনার ফ্লোর পরিষ্কার করার, একদম ঝিকঝিকে ভাব দেয় যে ওরকম।
হুম
এটা হচ্ছে আপনার 800 টাকা, 5 লিটারই আপু পুরা মাল।
হুম
এটাও কি ফ্লোর ক্লিনার, দুটোটা ফ্লোর স্ট্রিপার আর কি। এগুলা ফ্লোর ট্লোর একদম পরিষ্কার করে ফেলে ওরকম একটা অবস্থায়। এটাও সেম 800 টাকা। তারপর হচ্ছে এদিকে এক কার্টুন একদম কিছু জিনিস করছে, এটা হচ্ছে কার্পেট ক্লিনার,
হুম
ঠিক আছে, মিলুয়া কোম্পানির, এটা জার্মানির কোম্পানির একটা, জার্মানির মাল এটা, এটা কেউ না, এটা চার্জ দিয়ে দেখতে পারবে, পুরাটা ইউরোপ কান্ট্রির মাল, জার্মানির।
হুম।
এই কার্পেট ক্লিনার গুলো যদি কেউ আমার থেকে নিতে যায় 200 টাকা করে লাগবে, 1000 ml, একদম ইনটেক এই পুরা কার্টনটা, সবগুলো এগুলা
ও, এক বক্স আছে।
এক বক্স একদম কার্টন সহ অবশ্যই, স্ক্যানার সহ দেওয়া আছে এখানে পুরাটা, ঠিক আছে। তারপর আছে আপনার এদিকে কিছু কীটনাশক জাতীয় জিনিস আছে। এটা হচ্ছে মানে পোকামাকড়, অনেক সময় পোকামাকড় বাইরে থাকে না, পোকামাকড় বিষাক্ত কোনো জিনিস, এটা যদি স্প্রে করলে সব মারা যাবে, এরকম একটা লোগো দিছি আমি নেটে দেখছিলাম।
হুম
এটা যদি খালি হাইয়ে খালি এইভাবে ইউজ করতে পারবেন না, কি বলে হ্যান্ড গ্লাভস ইউজ করে এটা ইউজ করতে হয়, ওরকম একটা কীটনাশক জাতীয় এখানে লোগো দেওয়া আছে, মাছের পানিতে আর গরুতে না মারার জন্য কীটনাশক, একদম বিষাক্ত জাতীয় কীটনাশক এটা, ঠিক আছে। এটা নিলে আপু এগুলো পড়বে আপনার একদম ফিক্সড রেট বলে দিই 150 টাকা করে, একদম ইনটেক এগুলো ফ্রেশ অনেক আছে 17-18 কীটনাশক পোকামাকড়। তারপর কিছু পটি আছে না আপনার, এগুলো হচ্ছে ওই কি বলে আপনার স্ক্রাব বা ময়লা জাতীয় জাঙ্গার খাই যায় না, ও ওরকম গুলোকে আপনার কি ঠিক করে আর কি, মানে ফ্রি করে, ঠিক আছে। এগুলোকে এমনি আমরা পটি বলি, এটা অন্য কোম্পানির জাহাজের অরিজিনাল।
হুম
এগুলা নিলে আপনার এই 24 সালে দেখছেন, 24 সাল 12, মানে প্রায় আরো এক বছর 6 মাস আছে।
হুম। এক বছর আছে, 6 মাস আছে আর কি।
এগুলা আমরা যেগুলো ইউজ করি এগুলো ডেটও লাগে না, অনেকে তো ডেট ছাড়া বললে আবার ভয় পায়, এই কারণে আমি ডেটটা বলে দিচ্ছি।
হুম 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 হুম।
এগুলা নিলে আপু 350 টাকা করে পড়বে, অরিজিনাল জেনুইন জাহাজের।
আচ্ছা।
তারপর এখানে আরো আছে, এগুলা দেখেন, এগুলা সব একই,
হুম
সব একই, দেখছেন, সব একই। এগুলো 350 4-5 পিস আছে। আর একটা স্টিল ক্লিনার আছে, ক্লিন এন্ড স্টিল, এগুলা হচ্ছে 150 টাকা করে, তিন পিস আছে।
হুম।
তারপর এগুলো আছে, এগুলা নিতে পারবে, এগুলো কি কে জানে,
ফুলের গন্ধ দেখা যাচ্ছে, স্প্রে নাকি?
যে গ্রাফ কি জানি না,
দেখেন। হুম, এটা লোশন টাইপের।
সেরকম দেখতেছি, হইতে পারে, আমি একটা রাখছিলাম।
তারপরে
এটা হচ্ছে আপু মিস্টার মাসাল, এটা ডেট আছে, এগুলা যদি নেই এটা পড়বে আপু 150 টাকা এটা।
হুম। আচ্ছা।
তারপর আছে আপনার এদিকে আরো কন্ট্যাক্ট ক্লিনের কিছু আছে। এটাও আপনার ওই যে ইলেকট্রিকের পার্টস আছে না, ইলেকট্রনিক পার্টস, লোহার বলেন এমনি পার্টস ওরকম।
হুম
এটা যদি নেয় এটা পড়বে আপু 200 টাকা মাত্র। এগুলো বেশিরভাগ আমেরিকান মাল, জার্মানির আর আমেরিকান মাল।
হুম।
তারপর হইলো আপনার কিছু
এদিকে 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 এদিকে।
ককরোচ ক্লিনার আছে, প্যাকেটে দেখেন, এগুলো এক প্যাকেটে সম্ভবত 45 হইতে 50টা থাকে। এগুলো যদি এক প্যাকেট নেয়, দুই প্যাকেট আছে, দুই প্যাকেট 500 টাকা পড়বে।
হুম
দুই প্যাকেট আছে, ঠিক আছে, দুই প্যাকেট 500 টাকা।
হুম।
তারপর এদিকে অনেক অনেক আছে আমার কাছে।
ব্লিচ,
এগুলা ব্লিচ না, এটা হচ্ছে টয়লেট ক্লিনার।
Toilet cleaner.
হ্যাঁ, দেখা আছে টয়লেটের লোগো দেওয়া আছে, টয়লেট ক্লিনার।
হুম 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 হুম
এগুলো সব ডেট আছে আপু।
হুম।
এগুলো যদি কেউ নেই, এগুলা মাত্র একদম অফার 35 টাকা করে, শুধু 35 টাকা।
মাত্র 35।
অনেক গর্জিয়াস এগুলা, অনেক খার, অনেক খার আমি ইউজ করছিলাম আগে, অনেক খার।
হুম হুম হুম।
এগুলো সব ডেট আছে, 100 পিসের মতো আছে।
আচ্ছা।
তারপর কিচেন ক্লিনার আছে, এগুলো সব ডেট আছে। কিচেন ক্লিনার 25 সাল 7 মাস পর্যন্ত।
হুম
এগুলা দেখছেন কিচেন ক্লিনার, এটা হেভি মাল, অনেক ভালো মাল। এটা নিলে আপু 250 টাকা করে পড়বে। 3 পিসের মতো আছে। একটা ওপেন ক্লিনার আছে, এটা সম্ভবত ডেট আছে নাকি নাই জানা নেই, এরকম নিলে 150 টাকা, ডেট হয়তো নাই হতে পারে।
হুম।
আর কিছু ফ্লোর ক্লিনার আছে, হ্যাঁ এগুলো ফ্লোর ক্লিনার, এগুলো নিলে 800 টাকা ফ্লোর ক্লিনার।
এগুলো আনা লাগবে না, ওখানে থাকে।
আর একটা এটাও কন্টেক্ট ওই গিয়া লোহা জাতীয় মালের গিয়া করে, এটা নিলে 200 টাকা, ঠিক আছে। তারপর হচ্ছে এইদিকের ইলেকট্রিক, এটা হচ্ছে আপনার গিয়া কি বলে ইলেকট্রিক ওভেন, এটা নিলে আপু একদম 3000 টাকা লাগবে।
হুম
আর একটা আছে এটা মাইক্রোওভেন, এটা 3000 টাকা।
হুম
তারপর হচ্ছে একটা ফিলিপসের টিভি আছে নতুন, একদম তোশিবা, সরি ফিলিপস বলতেছি তোশিবা।
হুম
এটা রিমোট সহ আছে আপু, অরিজিনাল একদম রিমোট টিমোট সহকারে আছে। রিমোটটা একটু দেখায়, ক্যামেরা তো গোলাটে পুরা। দেখেন তোশিবা, তোশিবার অরিজিনাল রিমোট 2 পিস আছে আমার কাছে।
হুম
তোশিবা গুলো 32 ইঞ্চি, জাহাজের একদম অথেন্টিক, অনেক heavy, colour quality build quality খুবই ভালো।
হুম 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 হুম।
এগুলো নিলে আপু 13,000 টাকা করে পড়বে একটা, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার এইগুলো দেখে দিতে পারেন আশেপাশের এগুলা।
মাংস কাটা এটা কি ভালো না?
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো, এটা 110 ভোল্টের আপু, মেড ইন জার্মানি লেখা আছে।
হুম হুম
এটা নিলে 4000, ঠিক আছে। আর এদিকে ফ্লোর ক্লিনার আরেকটা আছে, এটা একদম গাঢ় ইয়েলো গিয়া কালার, হোয়াইট কালার।
হুম হুম।
এটা নিলে পড়বে আপু মাত্র 800 টাকা। এগুলো 800। এদিকে ফ্লাক্স আছে, এগুলো শীতের আইটেম, এগুলো 700 থেকে 800।
হুম।
আরেকটা জিনিস দেখাই, এই মিলওয়ার মালটা দেখাই। এ দেখেন, এটা কি দেখেন আপু?
উইন্ডো ক্লিনার,
হ্যাঁ হ্যাঁ, এটা উইন্ডো মানে গ্লাস ক্লিনার।
গ্লাস ক্লিনার।
হ্যাঁ হ্যাঁ, উইন্ডো ক্লিনার আবার গ্লাস ক্লিনার লেখছে।
আচ্ছা। হুম
এটা কোথায় দেখেন আপু? এ জার্মানি, দেখছেন, ইউরোপ কান্ট্রির মাল।
হুম।
এগুলা প্রায় আমার কাছে অনেক আছে, আমি দেখাই এক একটা করে, অনেক অনেক।
এই যে।
এখানে ডাইরেক্ট বোতলে দেখেন অনেক আছে। এগুলো ইউরোপ কোয়ালিটির মাল, এই কারণে আমি এগুলা এখানে যা দেখছেন এই কোম্পানির মাল, আমি একটু দেখাই।
হুম হুম হুম
এই কোম্পানির মাল যা আছে, এ দেখেন জার্মানি, এগুলো সেম সেম কোম্পানি।
হুম হুম
দেখেন অনেক আছে আমার কাছে। ইউরোপ কোয়ালিটির মাল খুব কম পড়ে, সবাই চাইনিজ ওইগুলো কিনে, ইউরোপের মাল কম পড়ে।
হুম
এগুলো ডেট টেট আছে সম্ভবত সবগুলা।
হুম।
এগুলা নিলে আপু 200 টাকা করে সবগুলা, একটা 200 টাকা করে।
আচ্ছা।
আবার এখানে আরেকটা আছে, এটা এসপেনের, এটাও গ্লাস রেন।
এটা।
আমি একটু দেখাই, এটার সামনে দেখছে গ্লাস আর ডোর আর কি, গ্লাস ডোর আছে না, গ্লাস ক্লিনার, এটাও আমি দেখলাম না, এটা অ্যালকোহল লেখা আছে, গ্লাস রেন।
হ্যাঁ হুম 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 হুম
এটা হচ্ছে এসপেনের আপু এই জিনিসটা। এগুলো হচ্ছে ইউরোপের পুরোপুরি।
হুম হুম হুম।
এটা আপনার এটা নিলে এটা সম্ভবত 1000 ml, হ্যাঁ 1000 ml। এটা নিলে পড়বে আপু 200 টাকা করে, এটা সেম, এগুলো 200 টাকা করে। এগুলো ইউরোপ পুরো।
ঠিক আছে। এগুলো কি হারপিক?
এগুলা হচ্ছে হারপিক জাতীয় সব, দেখছেন।
হুম
এগুলা ওই বলছি যে 35 টাকা করে, ডেট টেট সব আছে, এগুলো সব প্রায় ডেট আছে।
হুম হুম হুম।
এগুলো খার অতিরিক্ত আপু, এগুলো ভালো মাল অনেক। এগুলো নিলে 3500 টাকা, 35 টাকা, আর এগুলো নিলে 200 টাকা করে।
ওকে।
তারপরে এদিকে অনেক হারিয়ে আছে আপু। এবার একটা সসপ্যান দেখে দিই, এটা কোরবানিতে অনেক হেভি আপু, এটা অনেক হেভি একটি সসপ্যান দেখেন, অনেক হেভি এটা,
হুম।
একনা টাকনা সহকারে আছে। এটা নিলে 2500 টাকা। এটা 4-5 কেজি ওজন আছে। এখানে অনেক স্টিলের কি আছে আপনার থালি দেখছি।
বলো।
এটা হচ্ছে ট্রে আপু, দেখছেন জালিয়ালা ট্রে। এগুলা হচ্ছে আপনার মাংস টাংস ওয়াশ করার জন্য বেটার। এগুলা অনেক আছে, এগুলো পড়বে 1100 করে কেজি।
হ্যাঁ হ্যাঁ।
আর এমনি যেগুলো পড়বে আপনার 1000 করে।
আচ্ছা।
এখানে অনেক আছে ট্রে, অ্যালুমিনিয়ামের ট্রে আছে, এগুলো আছে। তারপর স্টিম আছে, স্টিম এটা ডেক্সিও বলতে পারেন, ডেক্সির মতো।
হ্যাঁ।
এগুলা নিলে কেজি 1000 করে, হালকা।
আচ্ছা।
তারপর হচ্ছে এদিকে বোল আছে, অনেক অনেক বোল আছে, ছোট থেকে বড় একদম বিভিন্ন সাইজের আছে এখানে।
হুম
এগুলা নিলে পড়বে আপু কত কেজি? 700 করে, একদম 700 করে দিয়ে দিচ্ছে।
হুম।
আর ছোট ট্রে খুঁজে অনেকে ফ্যামিলির জন্য একদম ছোট ছোট ট্রে, এখানে অনেক ছোট ছোট ট্রে।
এগুলা ক্ষেত্র বিশেষে এক একটা এক এক রেট করবে। তারপর একটা ল্যাম্পলাইট আছে, এই ল্যাম্পলাইটটা হলো ওয়াল ল্যাম্পলাইট আর কি। এটা নিচের পিছনেটা পিতলের, এটা মেটালের, খুব সুন্দর। এগুলো হাত থেকে পড়লেও কিছু হবে না। এগুলা নিলে আপু 1200 টাকা করে। অ্যালুমিনিয়াম এগুলো দেখা দিতে পারবেন।
হ্যাঁ,
অ্যালুমিনিয়াম পড়বে আপনার 600 টাকা করে পার কেজি। ওই জালিও আছে,
600 টাকা কেজি।
ওইদিকে একটা জালিও আছে।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।